তুমি এসেছো এতদিন পর, একটা অপরাধ বোধ নিয়ে, একটা না বলা কষ্ট নিয়ে। তুমি বলতে চাও তুমি ভুল করেছ। তুমি জানতে চাও আমি কি এখনো তোমার জন্য অপেক্ষায় আছি? তোমার চোখে জল, কিন্তু জানো কি, আমি কাঁদতে কাঁদতে শুকিয়ে গেছি। সে ভালোবাসা আমি একসময় তোমার চোখে খুঁজতাম, আজ সেখানে শুধু একটা শূন্যতা দেখি। তুমি আমাকে ছেড়ে গিয়েছিলে। আমার ভালোবাসা তোমার কাছে বড্ড সস্তা ছিল। আজ যখন তোমার জীবন থেকে সব উধাও হয়ে গেছে, তুমি ফিরে এসেছো। যদি কোনো রাতে হঠাৎ ঘুম ভেঙে বুকের মধ্যে চাপা কষ্ট টের পাও, তবে মনে রেখো, একসময় আমি সেই ব্যথাটা নিজের মনে করে সামলাতাম। যদি বৃষ্টির ফোঁটায় শব্দে হঠাৎ আমার কথা মনে পড়ে, তবে বুঝে নিও আমি সেই দিনগুলো আর মনে রাখতে চাই না, যেখানে কেবল কষ্ট জমে আছে। যদি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করো, আমি কি ভুল করেছি, তবে উত্তরটা তোমার হৃদয় দিয়ে দেবে। কারণ কিছু ভুল শুধরানো যায় না। তুমি জানতে চাইছো আমি কি তোমাকে বারবার জায়গা দেব? না, এখন আর পারবো না, কারণ আমি আর আগের মতো নেই। তুমি ফিরে এসেছো, কিন্তু আমি সেই আগের আমি নেই। আমায় ক্ষমা করো।